নমস্কার দর্শকবৃন্দ, গতকাল অর্থাৎ 20/2/2024 তারিখে DPSC মুর্শিদাবাদ এর তরফ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে সেই বিজ্ঞপ্তিটি দেখার আগে আমরা এই বিজ্ঞপ্তিতে মূলত কী রয়েছে সেই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেই প্রতিবেদনটি আগে আমরা একটু দেখে নিই। মূলত বিজ্ঞপ্তিটি হলো শিক্ষক শিক্ষিকাদের এ ক্যাটাগরির বেতন সংক্রান্ত এবং সেই বেতন সংক্রান্ত যে প্রতিবেদন তাতে কি রয়েছে আমরা একটু দেখে নিই। ভালো খবর শিক্ষকদের জন্য, দীর্ঘ বঞ্চনার পর অবশেষে ন্যায় মিলতে চলেছে। রাজ্যে কর্মরত প্রাথমিক শিক্ষকদের মধ্যে যারা 2005-06 পিটিটিআই কোর্স করেছেন তাদের এ ক্যাটাগরিভুক্ত করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। 2005-06 সেশনের পিটিটিআই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকেরা প্রথম দিন থেকেই এ ক্যাটাগরির সুবিধা পাবেন, এই মর্মে নোটিশ দিল মুর্শিদাবাদ DPSC। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা তার নির্দেশ এই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদে যোগ্য হিসেবে গণ্য করতে হবে এবং কোনো প্রাপ্য বকেয়া থাকলে তাও মিটিয়ে দিতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছেন। আদালতের খবর, এই সময়ে পাশ করা শিক্ষকদের এ ক্যাটাগরির স্কেল দেওয়া হয়নি। কেউ কেউ প্রথমে ওই বেতন পেলেও পরে তা ফেরত নেওয়া শুরু হয়। পাশাপাশি প্রধান শিক্ষক পদে উন্নীত করার সময় নাম বাদ দেওয়া হয়েছিল, তার জন্য তারা মামলা করেন। শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল, ওই শিক্ষকেরা 2005-06 সালে কোর্স করলেও তার ফল পরে বেরিয়েছিল, তাই তাদের কোর্স বৈধ নয়। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি মানতে চায়নি কলকাতা হাইকোর্ট। এই বিষয়ে আদালতের পর্যবেক্ষণ হলো, ফল দেরি করে বেরোনোর জন্য ওই প্রার্থীরা দায়ী নয়। প্রথমে বিচারপতি মান্থা যে নির্দেশ দেন তার বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে যায়, তবে সেখানে গেলেও রাজ্যের আর্জি খারিজ করে দেয় ডিভিশন বেঞ্চ। তারপরেই বিচারপতি মান্থা ওই নির্দেশ দেন। এর ফলে ওই শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনার নিরসন হতে চলেছে। এবারে আমরা সেই বিজ্ঞপ্তি যেটি গতকাল জারি করা হয়েছে সেটা একবার একটু দেখে নিই। এই সেই বিজ্ঞপ্তি যেটি 20/2/2024 তারিখে মুর্শিদাবাদ DPSC থেকে জারি করা হয়েছে এবং দেওয়া হয়েছে সমস্ত sub inspector of school Murshidabad জেলার জন্য। এবং সাবজেক্ট এখানে পরিষ্কার রয়েছে যে payment of A category scale to the respondent teacher, যেটা একটু আগে আমরা প্রতিবেদনে দেখলাম। এখানে আমরা একটু চট করে দেখে নিই কী রয়েছে। In compliance with the honourable High Court order in the above noted appeals, the respondent teacher of this council of these appeals are eligible for payment A category scale of pay and consequential benefits thereto who have joined 1 year PPT course for the academic session 2005-6 and passed in 2011.
It be mentioned here the respondent teachers are continued for getting A category scale of pay by virtue of the Honorable Division Bench interim order dated 11/2/2021. You are requested to submit the Xerox copy of the service book along with testimonials and status. ব্র্যাকেটে যেটা রয়েছে সেটা স্ট্যাটাসের মধ্যে in service, assistant head teacher, retired teachers of all the concerned teachers in their respective circles to check and revised the scale of pay if necessary within 15 days positively. অর্থাৎ 15 দিনের মধ্যে কিন্তু সমস্ত ডকুমেন্টস তাদের জমা করতে বলা হয়েছে সাব ইন্সপেক্টর অফ স্কুল তার পক্ষ থেকে। তারপরে যে সিগনেচার আছে আশিস মার্জিত, Chairman, Murshidabad District Primary School Council। তো শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা অত্যন্ত সুখবর, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।